সংক্ষিপ্ত আকারে আমরা একটু কপি করবো, সংক্ষিপ্ত শুনে এটা হলো, হ্যাঁ সংক্ষিপ্ত আকারে আমরা দিচ্ছি।
পদত্যাগ। আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। সুপারের পদত্যাগ, সুপারের পদত্যাগ, আমাদের পদত্যাগ, সুপারের পদত্যাগ। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, সুপারের দুর্নীতি। আমাদের দাবি, সুপার স্যারের পদত্যাগ, সুপার স্যারের পদত্যাগ। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের।
আমরা এই স্বৈরাচার হাসিনা সরকারের যে পতন হলো, তারপর থেকে ছাত্র জনতা বৈষম্য আন্দোলনের যে একটা জোয়ার গেল, সেই জোয়ারের পরিপ্রেক্ষিতে আমাদের দবিরগঞ্জ হাজী আহমদ আলী দাখিল মাদ্রাসার যে সুপার সেফাতুল্লাহ, যে দীর্ঘদিনের অনিয়ম, দুর্নীতি, ব্যবস্থাপনা, ছাত্র শিক্ষকদের সাথে দুর্ব্যবহার, এইসব কারণে দুই মাস আগে আমাদের লোকাল এই মাদ্রাসার ছাত্র, লোকাল যারা ছাত্র বৈষম্যের অন্যান্য ইউনিভার্সিটি ছাত্রদের যারা নিয়ম সমন্বয় নিয়ে তারা তার বিরুদ্ধে একটা প্রতিবাদ করার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের দুর্নীতি এবং হিসাব নিকাশ দীর্ঘদিন সে দেয় না। এই মাদ্রাসায় বহু জমি আছে, সম্পদ আছে, কুক্ষিত করে শিক্ষকদের এবং বিগত কমিটি যোগ সাজসে সে টাকা আত্মসাৎ করেছে, সেই জন্য এই সংগ্রাম তারা চালিয়ে যাচ্ছে তার পদক্ষেপ পদক্ষেপের জন্য। সেই হিসাবে আমি একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে তার সাথে এই গ্রামের একটা মাদ্রাসাটা সুষ্ঠু চলে এবং সে একটা সুষ্ঠু একটা হিসাব দিয়ে সে যদি এখানে থাকতে পারে থাকতে পারে, সে তো যেমন দায় রাখবে ততক্ষণ পর্যন্ত আমি তাদের এই ছাত্র জনতা তাকে এখানে রাখবে না, এই তাদের দাবি।